বুলটিকে আমার চেনার কথা ছিল না একেবারেই, কারণ যখন ওকে প্রথম ও শেষ দেখেছিলাম, তাও সাকুল্যে মাত্র মিনিট কয়েকের জন্য, ও ছিল একেবারে ভুরভুরে কিশোরী। শরীরের খাঁজে ভাঁজে কমনীয় লাবণ্য সবে সদ্য তোলা মাখনের মতো জমছে। সারা মুখে নিপাট সারল্যের সঙ্গে তাবৎ কিশোরীসুলভ কৌতূহল ও আরও অনেক কিছু মিলে মিশে একাকার। বয়স 13 কিংবা 14, ক্লাস 7 কিংবা 8। আমি তখন 18 কিংবা 19, এখন আমি 65। পুলটি নির্ঘাত 60-এর আশেপাশে। আমার দিদির শ্বশুরবাড়ি দুর্লভপুর। খুব ছেলেবেলা থেকেই ওই গ্রামে আমার ছিল ঘন ঘন যাতায়াত। বুলটিও ওই গাঁয়েরই। সেই সুবাদে আমি হয়তো ছেলেবেলা থেকেই ওকে বহুবার দেখেছি, কিন্তু খুব সঙ্গত কারণেই খেয়াল করিনি। কারণ আমাদের সেই ছেলেবেলায় 12, 14, 15 ওই বয়সগুলো ঠিক কোনো মেয়েকে চোখ খুলে দেখার বয়স ছিল না। তার উপর ছেলেবেলা থেকেই আমি ছিলাম একটু বেশি মাত্রায় গুড বয় টাইপের। কিন্তু একটা বিশেষ ঘটনার পর আমি ওকে চোখ খুলে দেখেছিলাম, তাও দু কিস্তিতে মাত্র মিনিট কয়েক। আমার সে 18 কিংবা 19 বছর বয়সে, ওর তখন 13-14। ওই বিশেষ ঘটনাটাই তবে আগে বলি। তখন আমি কলেজে ফার্স্ট ইয়ারে সবে ভর্তি হয়েছি। গরমের ছুটিতে গিয়েছি দিদির শ্বশুরবাড়িতে, রয়েছি বেশ কদিন। তখনই একদিন দিদির শ্বশুর, আমার সুজন মেশো, খুব আমুদে, দিলখোলা আর ফুর্তিবাজ মানুষ ছিলেন তিনি, রাতের খাওয়া খেতে খেতে বলে উঠলেন,
পল্টুর সঙ্গে হিমাংশুর মেয়েটার বিয়ে হলে মন্দ হয় না।
আজকের দিনে এটা একটা হাস্যকর প্রস্তাব বটে। 19 বছরের সদ্য যুবকের সঙ্গে 14-র কিশোরীর বিয়ে নিয়ে বাস্তবে তো নয়ই, আজকাল স্বপ্নেও ভাবে না কেউ।
কিন্তু ওই সব দিনে ভাবত। তখন এমনিতেই খুব কম বয়সে ছেলে মেয়েদের বিয়ে হয়ে যেত, ভাবাভাবিটা শুরু হতো আরও আগে থেকেই। কাজেই সুজন মেশোর প্রস্তাবে আঁতকে ওঠেনি উপস্থিত কেউই, বরং পাশে বসে পরিবেশন করছিলেন দিদির শাশুড়ি, আমার সোনা মাসি। সুজন মেশোর প্রস্তাবে বেশ স্বাভাবিক ভঙ্গিতে বলেন,
কে? আমাদের বুলটি?
হুম, মানাবেনি?
তা মানাবে।
একটুখানি চুপ থেকে সোনামাসি বলেছিলেন,
বুলটিও তো 13 পেরিয়ে 14-য় পড়ল।
আজকের দিনে কথাটা শুনলে হয়তো পল্টু নামের সদ্য কলেজে ঢোকা ছেলেটি বড় একটা গাই করতো না, পাত্তাই দিত না মেশোর কথায়। কারণ একালের পল্টুটি ততদিনে হয়তো বা অন্য কোনো বল্টির সঙ্গে চুটিয়ে প্রেম করছে, অথচ ১৯ বছরে বিয়ের কথা স্বপ্নেও ভাবছে না। ওইসব দিনে সব পল্টুই যে ১৯-২০-এ বিয়ে করে ফেলতো তা নয়, তবে ওই বয়সে বিয়ের কথা ওঠা মাত্র সাপের পায়ে গা পড়েছে গোছের আঁতকেও উঠত না, বরং সম্ভাবনাটা নিয়ে এক্কা দোক্কা খেলতেই অভ্যস্ত ছিল। কাজেই যেহেতু আমারই ডাকনাম পল্টু, সুজন মেশোর প্রস্তাব এবং সোনামাসির প্রতিক্রিয়াটুকু শোনা মাত্র বুকের মধ্যে শুরু হয়ে গেল হাজারো কিসিমের উবুর ডুবুর খেলা। চলতে লাগলো ডুব সাঁতারে বুকের মধ্যেকার সরসীটিতে এপার ওপার করা। প্রথম প্রশ্ন, বুলটি নামের মেয়েটি দেখতে কেমন? ফর্সা? সুন্দরী? পড়াশোনা কি করে? আমার সঙ্গে কতখানি বা মানাবে? তাছাড়া কেবল সুজন মেশো আর সোনামাসি চাইলেই তো হলো না, মেয়েটিরও তো সায় থাকা দরকার। সে কি আমাকে পছন্দ করবে? প্রথম দিকের প্রশ্নগুলোর সমাধান হয়ে গেল পরের দিন বিকেলে। দিদির ছোট দেওর রতন আমারই বয়সী, ওর সঙ্গে ছেলেবেলা থেকেই আমার ভারী ভাব। যে কদিন দিদিদের বাড়িতে থাকি ১২ আনার সময়ই রতনের সঙ্গে কাটে।
ওই বিকেলেও আমরা দুর্গা মন্দিরের লাগোয়া কাঠের গুঁড়িটায় বসে আড্ডা মারছিলাম। সামনের কাঁচা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল এক কিশোরী। তলায় কুচি দেওয়া গোলাপি রঙের ফ্রক পরে ওকে ঠিক ফুলপরির মতো লাগছিল। কিশোরীকে দেখা মাত্র ডাক পাড়ে রতন,
এই বুলটি, শোন।
রতনের ডাকে থমকে দাঁড়ায় কিশোরী। সারা মুখে একরাশ অস্বস্তি নিয়ে পায়ে পায়ে এগিয়ে আসে আমাদের দিকে। একসময় সামনেটিতে এসে গল্প উপন্যাসের ভাষায় লজ্জাবনত মুখে দাঁড়ায়। রতন বলে,
হিমাংশু কাকা সদরে গিয়েছিলেন, ফিরেছেন?
মাথা দুলিয়ে সায় দেয় কিশোরী।
আমি একটা বই আনতে বলেছিলাম, আনছেন কি না জানিস?
তার জবাবে কিশোরী দুদিকে মাথা নাড়িয়ে বুঝিয়ে দেয়, জানে না। একটুক্ষণ চুপ করে থেকে রতন বলে,
আচ্ছা যা তুই।
যেন তৈরিই ছিল। বলা মাত্র কলের পুতুলের মতো হাঁটতে শুরু করে কিশোরী এবং বেশ দ্রুত পায়ে হেঁটে অল্প সময়ের মধ্যেই আমাদের নজরের বাইরে চলে যায় সে। ততক্ষণে অন্তত তিনটে বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে আমার কাছে। এক, এই কিশোরী বুলটি। গতকাল রাত থেকেই যাকে নিয়ে অপার কৌতূহল জেগেছে আমার মনে। শুরু হয়ে গিয়েছে বুকের মধ্যে অচেনা ঢাকের গুরু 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 আওয়াজ। দুই, গায়ের রঙে, মুখশ্রীতে, ঢলঢল চাউনিতে মেয়েটি আমার প্রত্যাশার চেয়েও ঢের বেশি সুন্দরী। আর তিন, যে ক মিনিট আমাদের সম্মুখে দাঁড়িয়েছিল, সারাক্ষণ চোখ দুটো বিধিয়েছিল পায়ের তলার জমিতে, পলকের তরেও দৃষ্টি তুলে তাকায়নি আমার দিকে। এতটা নিশ্চিন্ত হয়ে বলতে পারছি এই কারণে, আমি তো ওই ক মিনিট এক দৃষ্টিতে তাকিয়েছিলাম ওর মুখের দিকে, এক লহমার তরেও পলক অবধি ফেলিনি। ইস, এতক্ষণ দাঁড়িয়ে রইল, পলকের তরেও আমার পানে তাকানোর প্রয়োজনই বোধ করল না ও। ইস!
আমার শেষতম কৌতূহলের অবসান ঘটেছিল কদিন বাদে। সেদিন সেই এক শেষ বিকেলে একা একাই হেঁটে যাচ্ছিলাম দুর্গা মন্দিরের পাশের গলিপথ দিয়ে। কেন জানি বুলটির কথাই ভাবতে ভাবতে খুব বোঁদ হয়ে হাঁটছিলাম। উল্টো দিক থেকে কোণে দেখা রোদ্দুরে সারা শরীর ডুবিয়ে হেঁটে আসছিল বুলটি। যখন হুঁশ হলো, ও তখন আমার থেকে হাত পাঁচেক দূরে, এক্কেবারে মুখোমুখি, এবং আমি আমার শরীর দিয়ে সামনের সংকীর্ণ পথটি আগলে রাখার কারণে অপরপক্ষ বন্দি পাখির মতোই মনে মনে যার পর নয় অসহায়, বিপন্ন। তবে বেশিক্ষণ বিপন্ন রাখিনি ওকে। ওই যুগের গুড বয় আমি তৎক্ষণাৎ সরে দাঁড়িয়েছিলাম পাশটিতে। সামনের রাস্তা ক্লিয়ার পেয়ে পুনরায় হাঁটতে শুরু করেছিল বুলটি নামের কিশোরীটি। আমাকে পেরিয়ে যাওয়ার মুহূর্তে আমার মুখের উপর ঠিক এক পলকের তরে তাকিয়েছিল, এবং ঠিক সেই মুহূর্তে ও লালচে ঠোঁটজোড়া ভেঙে উঁকি মেরেছিল কমলা ছাড়ানো কোয়ার মতো এমনই এক চিলতে অনির্বচনীয় হাসি। আমি পলক ফেলতেই ভুলে গেলাম। যখন হুঁশে ফিরলাম ততক্ষণে আমার নজরের পুরোপুরি বাইরে চলে গিয়েছে বুলটি। তবে ততক্ষণে আমার শেষতম কৌতূহলটা পুরোপুরি মিটিয়ে দিয়ে গিয়েছে ও। সেদিন নৈশভোজের আসরে যে কথাটা তুলে সুজন মেশো আমার বুকের সরসীতে একটা মৃদু অথচ স্থায়ী তরঙ্গ তুলেছিলেন, হয়তো ওই কয়দিনে কোনোভাবে ওর কানেও গিয়েছে কথাটা। ওই দিন কনে দেখা ওই বিকেলে কমলার কুয়া ভাঙা ওই এক পলক হাসি দিয়ে সে বুঝিয়ে দিয়েছিল সুজন মেশোর প্রস্তাবটা তার খুবই পছন্দ হয়েছে। পরবর্তীকালে সেই এক পলক হাসির সঙ্গে তুলনামূলক উপমা খুঁজতে গিয়ে মনে হয়েছে স্রেফ কমলার কুয়া ভাঙা হাসি নয়, সেদিন মুঠোর মধ্যে লুকিয়ে রাখা একটা লাল গোলাপের আধফোটা কুঁড়িও যেন চকিতে আমার গায়ে ছুঁড়ে মেরেই দৌড়ে পালিয়ে গিয়েছিল বুলটি। তারপর দিন কেটে গেল, দিন থেকে মাস, বছর।
দেখতে দেখতে বুলটি 60-এর আশেপাশে, আর আমি 65। ওই লাল গোলাপের আধফোটা কুঁড়িটাকে বুকের মধ্যে বাঁচিয়ে রেখেই আমার কেটে গেল এতগুলো বছর। না, ওর কথা ভাবতে ভাবতে বিবাগী হয়ে গেলাম, তেমনটা ঘটেনি। পড়াশোনার পাট চুকিয়ে যথাসময়ে বিয়ে থা করেছি, ছেলে মেয়ে নাতি নাতনিও হয়েছে। কিন্তু এতকাল বাদে অস্বীকার করতে পারিনি, সেই এক কনে দেখা বিকেলে বুলটি নামের এক কিশোরীর আমাকে লক্ষ্য করে চকিতে ছুঁড়ে মারা লাল গোলাপের কুঁড়িটিকে এতগুলো বছর শুকিয়ে যেতে দিইনি। সেটা বুঝতে পারলাম যখন এতগুলো বছর বাদেও দেখা মাত্র বুলটিকে চিনে ফেললাম এবং তৎক্ষণাৎ 65 বছরে বুকের মধ্যে গুরু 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 মাদলের বাদ্যি। সাকুল্যে মিনিট কয়েকের দেখা সেদিনের সেই কিশোরীকে আমি কিনা দেখছি ও 60 ছুঁই ছুঁই বয়সে। বাস্তবিক ওই বয়সে একজন প্রৌঢ়ার মধ্যে একজন 14 বছরের কিশোরীকে আবিষ্কার করাটা মোটেও সহজ নয়। তাও যে বুলটিকে প্রথম দেখাতেই চিনে ফেললাম তার মূলত দুটো কারণ। এক, 14 বছরের ওই কিশোরী মুখখানি সেই যে আমার মনের মধ্যে থিতু হয়ে গিয়েছিল, এতগুলো বছরেও তা এক তিল ফিকে হয়নি। দুই, কিছু মানুষের মুখের ধরনটাই এমন, বয়স যতই বাড়ুক একটা আদল থেকেই যায়। বুলটির মুখের আদলটাও তেমনই। বয়স বেড়েছে, মুখমণ্ডল সহ সমস্ত শরীরে সময় তার থাবা বসিয়েছে যথাসাধ্য। কিন্তু তাও প্রথম দর্শনে আমার খুব নিশ্চিতভাবে মনে হলো এ বুলটি না হয়ে যায় না। রতনের নাতনির বিয়েতে গিয়েছি আমি, বুলটিও একই উপলক্ষে এসেছে, একা নয়, একেবারে বৌমা এবং নাতি নাতনি সহকারে। দেখার পর থেকেই সারাক্ষণ ওই প্রৌঢ়া শরীরটিকে অজান্তে অনুসরণ করছিল আমার দুটি চোখ। এই দীর্ঘ সময়কালে খুব স্বাভাবিক কারণেই অনেকটাই বদলে গিয়েছে বুলটি। বেশ গিন্নিবান্নি চেহারা হয়েছে ওর, সিঁথিতে ডগমগ সিঁদুর, কালো বুটি দেওয়া দুধ সাদা ঢাকাই জামদানিতে গিন্নিপনাটা ফুটেছেও খুব।
মাথার চুলগুলি হয়েছে শনের মতো সাদা, সারা শরীরে যৎপরোনাস্তি মেদ জমেছে, শরীরের ফর্সা ত্বকে বয়সজনিত কুঞ্চন। বাঁ হাঁটুতে ব্যথা থাকার কারণে ঈষৎ খুঁড়িয়ে হাঁটছিল। এসব তো নেহাতি বহিরঙ্গের পরিবর্তন, স্বভাবের পরিবর্তনও তো কিছু কম হয়নি বুলটির। প্রথমত ওই 13-14-র লজ্জাবনতাটি একেবারে নেই, বরং ঠিক তার উল্টো। বেশ রাশভারী গলায় অবিরাম কথা বলে চলেছে, বেশ দেমাকি পায়ে চলাফেরা করছে। অল্প বয়সীদের বেশ দাপটের সঙ্গে নির্দেশাদি দিচ্ছে আর কথায় কথায় খিলখিলিয়ে হেসে উঠছে। দেখছিলাম নাতি নাতনিগুলো সারাক্ষণ ওর পিছে পিছে ছায়ার মতো ঘুরছে। ছেলের বউটিও পদে পদে নির্দেশ পরামর্শ নিচ্ছে ওর থেকে। বুঝলাম যে সংসারেই যাক, বেশ শক্ত হাতে সংসারের রাশটি টেনে রেখেছে বুলটি। অথচ সেই যে 13 নাকি 14 বছর বয়সে লালচে ঠোঁটজোড়াকে ঠিক কমলালেবুর কোয়া ভাঙার মতো করে হেসেছিল, ইস, ওই এক পলক হাসির সমতুল একটি যোগ্য উপমা খুঁজে বের করতে আমার এতগুলি বছর কেটে গেল। অথবা আমার গায়ে চকিতে ছুঁড়ে মারা লাল গোলাপের অদৃশ্য কুঁড়িটিকে তরতাজা রাখতে কত নিঃশব্দে এতগুলো বছর ডুব সাঁতারে পেরিয়ে এলাম আমি। 18-19-এ যে দৃষ্টিতে তাকানো চলে না কোনো 13-14-র কিশোরীর মুখের পানে, যেসব কথা অকপটে বলা চলে না, 60-65-তে পৌঁছে ওগুলোই যে কত অবলীলায় বলে ফেলা যায়, কতখানি সহজসাধ্য হয়ে ওঠে তা টের পেলাম একটু পরেই। ওই বয়সে পৌঁছে 60 বছরের এক প্রৌঢ়ার সামনে যে কিঞ্চিত প্রগলভ হওয়া যায় স্বচ্ছন্দে, তার প্রমাণও পেয়ে গেলাম সেই সঙ্গে। শেষ বিকেলে সদর দিঘির পূব পাড়ে একা একা বসে স্থির পলকে সূর্যাস্ত দেখছিল বুলটি। কাছটিতে গিয়ে একেবারে অসংকোচে শুধোই,
কেমন আছো?
চকিতে মুখ ফেরায় বুলটি। ভারী অবাক চোখে আমার দিকে তাকিয়ে থাকে, দু চোখে উপচে পড়ে কয়েক আঁজলা খুশি। আমার মুখের ওপর ওর মেদ ভরাট চোখের তারা দুটি বেশ কিছুক্ষণ স্থায়ী হয়। এক সময় খুব উজ্জ্বল গলায় বলে ওঠে, ভালো আছি, আপনি তো পল্টুদা।
কি আশ্চর্য,
আমি যার পর নাই অবাক হই।
এতকাল বাদে কেমন করে এক লপ্তেই চিনে ফেললে আমায়।
মেমারিটা বুঝুন তবে। বুলটি চোখ নাচায়, চোখের তারায় হাসে, বলে, আপনি তো তা প্রথম দিন মিনিট দেড়েক আর দ্বিতীয় দিন 30 সেকেন্ড, সাকুল্যে পাক্কা 2 মিনিট দেখেছিলেন আমায়। আমি তো মাত্র ওই 30 সেকেন্ড। প্রথম দিন তো চোখ তুলে তাকাইনি আপনার দিকে, তাও। বলে কি, আমি বুঝি বিস্মিত হতেও ভুলে যাই। এই নাকি সেই কত বছর আগে 2 মিনিটের জন্য দেখা মুখচোরা কিশোরীটি। এ মেয়ের মুখে তো চড়াচড় খই ফুটছে। আধা শতাব্দী আগে কে কার দিকে কতক্ষণ তাকিয়েছিল সবই তো মনে রেখেছে। বলে, দাঁড়িয়ে কেন, বসুন না। বলতে বলতে বুলটির মুখমণ্ডল খুব নরম হয়ে ওঠে। কমনীয় গলায় বলে, একটু বাদেই সূর্য ডুববে। এদের বাড়ির দিঘির ওই পাড়টা খুব ভালো একটা সানসেট পয়েন্ট। সেই ছেলেবেলা থেকেই এখানে বসে সানসেট দেখতে আমার দারুণ লাগে। পাশটিতে বসলাম, তারপর একটু একটু করে গল্পগুজবে মেতে উঠলাম দুজনেই। বুলটির বিয়ে হয়েছিল মানিকপাড়ায়, ঝাড়গ্রামের থেকে বেশি দূরে নয়। ওখানেই কেটেছে স্বামীর ছেলেবেলাটা। পড়াশোনা বিয়ে অবধি ঝাড়গ্রাম রাজ কলেজে, ওকালতির পাঠ নিয়েছেন রাঁচিতে। এখন প্র্যাকটিস করেন মেদিনীপুর জেলা সদরে। ছেলেটি পাঁশকুড়ার আশেপাশে কোনো কলেজে পড়ায়, বৌমা পড়ায় মেদিনীপুর গার্লস স্কুলে। রোজ চান খাওয়া সেরে বেরিয়ে যায় দুটিতে, ফিরতে ফিরতে সন্ধে। কর্তা তো তার ওকালতি, মক্কেল আর চেম্বার নিয়ে ব্যস্ত। কাজেই নাতিপুতি নিয়ে পুরো সংসারটা চেপেছে বুলটিরই ঘাড়ে। আর নাতি নাতনি দুটোও হয়েছে তেমনি, সারাক্ষণ দিদা বলতে অজ্ঞান, বাবা মাকে চেনেই না। একমাত্র মেয়েটির বিয়ে হয়েছে খড়গপুর শহরে। জামাইয়ের ট্রান্সপোর্টের বিজনেস। জামাই অত ঘন ঘন আসতে পারে না, তবে মেয়েটা সপ্তাহে অন্তত একটিবার ছেলে মেয়েদের নিয়ে চলে আসে। বুলটির শ্বশুর শাশুড়ি কবেই মারা গিয়েছেন।
মানিকপাড়ার বাড়িটা তালাবন্ধ হয়ে পড়ে রয়েছে। আশেপাশের চাষের জমিগুলো বিক্রি হয়ে গিয়েছে কবেই। বাড়ি শুদ্ধ ভিটেটাও একদিনে বিক্রি হয়ে যেত। কেবল পৈতৃক ভিটে বলেই কিঞ্চিৎ দ্বিধায় রয়েছেন স্বামী। যতই হোক বাপ মার স্মৃতি বিজড়িত ভদ্রাসন। বুলটিও ওই নিয়ে জোর করে না, কেনই বা করবে? পৈতৃক ভিটের প্রতি মানুষের আবেগ তো থাকবেই। শুনতে শুনতে স্পষ্ট বুঝতে পারছিলাম কোনো ভুরভুরে কিশোরীর সঙ্গে নয়, আমি কথা বলছি একজন জবরদস্ত প্রৌঢ়ার সঙ্গে, যে কিনা ইতিমধ্যেই দাপটের সঙ্গে পেরিয়ে এসেছে জীবনের অনেকগুলি বছর। বুলটি থামলে পরে শুধোই,
দিনভর যে বাচ্চাগুলো তোমার পিছু পিছু ঘুরছিল, ওরা যে নাতি নাতনি তা বুঝেছি। ছেলেদের না মেয়েদের?
দেড় নয়, আমার ছেলে মেয়ে একটি করে। উপস্থিত নাতি নাতনিগুলো ছেলের থেকে পাওয়া, মেয়ে তো তার বাচ্চাদের নিয়ে শ্বশুর বাড়িতে।
কর্তা আসেননি?
কর্তা! যেন কি এক অসম্ভব কথা বলে ফেলেছি, সেই জন্য বুলটির ভুরুজোড়ায় ভাঁজ পড়ে। ঠোঁট উল্টে বলে, উনি মাত্র দুদিনের জন্য এলেও দেশের বিচার ব্যবস্থা ভেঙে পড়বে। ফিক করে হাসে বুলটি। সদর কোর্টে জবরদস্ত উকিল উনি, দিন রাত কেবল কোর্ট, মক্কেল আর চেম্বার, এর বাইরে আর কিচ্ছুতে নেই উনি। সত্যি কথা বলতে কি, এ তো তাও আত্মীয় তুল্য মানুষের বাড়িতে অনুষ্ঠান। স্বয়ং যমরাজ যদি কোনোদিন এসে বলেন, চলুন উকিলবাবু আপনাকে নিতে এসেছি, তো আমার কর্তাটি অবলীলায় বলে দেবেন, এখন তো আমার মরারও সময় নেই ভাইটি। না হোক আধ ডজন শাঁসালো মক্কেল হাজতে পড়ছে, ওদের জামিনটা না করানো অবধি আমার তো কোথাও যাবার জোটই নেই, বলেই খিলখিলিয়ে হেসে ওঠে বুলটি। তখন থেকে বুলটি কলকলিয়ে বলে চলেছে সমানে। চুপটি করে শুনে চলেছি আমি। শুনছি আর ভাবছি, ভাবছি সেই এক বিকেলের কথা। কথা বলা তো দূরের কথা, বুলটি সেদিন এক পলকের অধিক তাকায়নি অবধি আমার দিকে। সেই বুলটি আজ তখন থেকে প্রায় একাই কলকলিয়ে বলে চলেছে কত কিছু।
আমাকে দু একটি কথার বেশি বলবার অবকাশই দেয়নি। আর কি সাবলীল ওর কণ্ঠস্বর, কত আড়ষ্টতাহীন ওর চোখ মুখের অভিব্যক্তি। বুঝতে পারি পরিণত বয়সই ওকে দান করেছে এইসব, এই সাবলীল সপ্রতিভ প্রগলভ আচরণ। তার বদলে কেড়ে নিয়েছে ওর বুকের ভেতর থেকে তাবৎ আড়ষ্টতা ও ব্রীড়া জাতীয় কিশোরী সুলভ অলঙ্কারগুলি। সব মিলিয়ে এই মুহূর্তে একজন পোড় খাওয়া প্রৌঢ়া মহিলা তার ভরভরন্ত সংসারটি হাট করে মেলে ধরেছেন একজন স্বল্প পরিচিত প্রৌঢ়র সামনে। নিজের প্রিয় সংসারটির প্রায় সব কথা বলা হয়ে গেলে পর একসময় পুরোপুরি থামে বুলটি। ওই সময়টুকুর জন্য বুঝি অপেক্ষা করছিলাম আমি। কাজেই বুলটি থামা মাত্তর প্রগলভতার সুতোটিকে অল্পখানিক ঢিলে দিই, বলি,
একদা আমার সঙ্গে তোমার বিয়ের কথা উঠেছিল, তা কি জানো?
তৎক্ষণাৎ বুলটির মধ্যে এক আশ্চর্য পরিবর্তন ঘটে যায়। আমার কথায় প্রৌঢ় মুখমণ্ডলটি জুড়ে গোলাপি আভা জমে। মৃদু গলায় বলে ওঠে, জানি বই কি, কিন্তু সে বিয়ে তো হয়নি।
কেন হয়নি তা কি জানো?
তাও জানি। বুলটি এক পলক অপাঙ্গে দেখে নেয় আমায়। আপনি চাননি তাই হয়নি।
আমি চাইনি।
সহসা বুলটির সঙ্গে কলহের সাজ জাগে আমার।
তোমাকে কে বলেছে এই ডাহা মিথ্যেটা? তুমি জানো, ওই বয়সে কেবল তোমাকেই নয়, তোমার বুলটি নামটিকেও খুব পছন্দ হয়েছিল আমার।
আমার শেষ কথাটা শোনা মাত্র দু চোখে রাজ্যের বিস্ময় নিয়ে তাকায় বুলটি। বিড়বিড় করে বলতে থাকে, বাবা, একদিন বাদেও মনে রেখেছেন নামটা, তাও আবার ডাক নামটাই। বলতে বলতে সহসা প্রগাঢ় লজ্জায় রক্তিম হয়ে ওঠে বুলটির মুখখানি। সলজ্জ দৃষ্টিতে আমার দিকে এক ঝলক তাকিয়েই পরমুহূর্তে নামিয়ে নেয় চোখ। তার মুখমণ্ডল জুড়ে বয়সের তাবৎ রেখাগুলি অতি দ্রুত মুছে যেতে থাকে। পশ্চিম দিগন্তে সূর্যটা তখন একটা ডগমগ সিঁদুরের টিপ। অস্তগামী সূর্যটাকে দেখতে দেখতে 60 উত্তীর্ণা প্রৌঢ়া বুলটি আমার চোখের সম্মুখে এক লহমায় কিশোরী হয়ে যায়।